শ্রীরামপুরের সুরক্ষাতে দারুণ হয়েছে। তাড়াতাড়ি বড়টাও আছে আমার। তো ব্লগটা hello everyone, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। তো এখন ঘড়িতে বাজে বারোটা। তো আজকে একটু দেরি হয়ে গেছে ব্লগটা স্টার্ট করতে, কারণ tension এ tension এ ছিলাম যে অনিমা অনেকক্ষণ হয়ে গেছে আসেনি, তো সেই কারণেই আর কি বারোটা বেজে গেছে। তো সেই কারণে আর কি চিন্তা ভাবনা করতে করতে যে কি করব না করব, তারপরে দেখছি ও এলো। আসার পর চান টান করে এলাম, মানে তখন চান করতেই ঢুকেছিলাম, ও এলো যখন। তো চলুন ব্লগটা স্টার্ট করি। আশা করি ব্লগটা আপনাদের খুব ভালো। সেদিনকে যে কাঁঠালটা পাড়া হয়েছিল, একটা তো ননদের বাড়ি নিয়ে চলে গেছিলো সুমন সেই দিনই, আর আজকে কাঁঠালটা পেকেছে আমাদের যেটা বাড়িতে আছে ওইটাই আজকে ভাঙা হবে। আর এদিকে আমার রান্না বান্না বলতে আজকে যেহেতু শ্বশুরমশাই নেই, শ্বশুরমশাই গেছে এমআরআই করাতে শ্রীরামপুরের সুরক্ষাতে, তো সেই সেই জন্য রান্না বান্না সেরকম নেই বলতে আমাদের আজকে একটুখানি ইয়ে করবো আপনার চিকেন চাপ আর পোলাও। আর ছেলের জন্য একটু ভাতও বসিয়ে দিয়েছি, ও যদি পোলাও না খায় তাহলে ভাত খাবে আর কি। দু রকমই করেছি আর কি, একটু পোলাওটা একটু অল্প হয়েছে আর কি, যা ছিল সেইটাই করেছি। আপনাদের দেখাই। চান করে এলাম, পোলাওটা করে চান করতে গেছিলাম। এই দেখুন পোলাও, জানি না কতটা কালারটা আসছে, কিন্তু যেরকম পোলা পোলাওয়ের কালার হয় না হলদে মতোই হয়েছে আর কি। এখানে অতটা একটু ফ্যাকাশে ছিল। মটন কষা দিয়ে পোলাও খাবো, কিন্তু মটনটা খাবো না, মটন দুদিন পর খাবো আর কি। সেই কারণে আজকে ভাবলাম যে এগুলো চিকেন চাপ বানাই। কোনোদিন চিকেন চাপ বানাইনি, সকালবেলা বসে বসে রেসিপি দেখে বানাচ্ছি, আজকে সময় আছে হাতে, সেই কারণে। দেখুন না চান করে গামছাটুকু খোলার সময় পাইনি, ভাবলাম ব্লগটা স্টার্ট করি, আপনাদের সঙ্গে কথা বলা স্টার্ট করি, তারপরে আবার চুল টুল আঁচড়াবো, সিঁদুর পরবো, এই হচ্ছে ব্যাপার। আমি কিন্তু জানি না চিকেন চাপ কেমন করে করতে হয়, আমি একদম ইউটিউবে রেসিপি দেখে আর কি করছি, কোনো দিনই করিনি, এই প্রথমবার। একটু রিচ হয় চিকেন চাপ, কিন্তু আমি অতটাও রিচ করছি না, একটুখানি লাইটভাবেই করছি। আমি অতটা ঘিয়ে, পুরোটা ঘিয়ে হয় চিকেন চাপ, আমি ঘি দিইনি, তারপরে আবার ডালডা দেয়, ডালডা দিইনি। আমি ওই নর্মালি যেরকম বাড়িতে সাদা তেলে করছি, যদি টেস্টটা খারাপ হয়ে যায়, আর অল্প একটু ঘি দিয়েছি ফ্লেভারের জন্য। এরকম করে প্রথমে আগে চিকেনগুলো একটু ভাজা ভাজা করে নিতে হবে, এতে জল পড়ে না সাধারণত, মানে এমনিতেই সেদ্ধ হয়ে যাবে। এরকম কষতে কষতে নাকি সেদ্ধ হয়ে যায়, যেটা দেখলাম ভিডিওতে, সেই অনুযায়ী আর কি আপনাদের বলছি। এই যে গ্রেভিটা এবারে দিয়ে দেবো এর মধ্যে। এর মধ্যে দিয়েছি মগজদানাটা, শুধু ছিল না মগজদানা দিইনি, কাজু বাটা, পোস্ত বাটা, আদা রসুন পেঁয়াজ, তারপরে লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, আর জিরে গুঁড়ো ধনে গুঁড়ো দেখলাম না দিল, তাই আমি দিইনি জিরে গুঁড়ো ধনে গুঁড়ো। আর দিয়েছি একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, দিলে ভালো হতো, কিন্তু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আমার কাছে নেই, তো সেই কারণে আর দিলাম না। নুন দিয়েছি, সব দিয়ে টক দই দিয়েছি, সব দিয়ে ম্যারিনেট করে রেখে দিয়েছিলাম। এই এক ঘন্টা হবে, এক দেড় ঘন্টা হবে। চলুন কষি। এই যে আমাদের কাঁঠাল মহারাজা চলে এসেছে। কে ছাড়াবে রে? তুই? আর তো হালা নিতে হবে রে, কাঁচি নিতে হবে। কি বড় কাঁঠাল রে, তপ তপ করছে দেখুন। গন্ধ যা ছেড়েছে না, আর কিছুদিন রাখলেই এটা পচে যেত। ঠিক টাইমে এটা এ করা হয়েছে।
আমাদের বন্ধুরা এই রে
তেল নিয়েছো?
হ্যাঁ না নাও, এই যে এইখানে দেখ, ওই আয়, এটাই রাখবো।
তেল নিয়েছো? তেল নেবে তো?
পাটা হবে আজকে বন্ধুরা।
বন্ধুরা বেশি পেকে গেছে তো তাড়াতাড়ি এরকম কোয়া হয়েছে, বেশি বড় হয়নি, তাড়াতাড়ি ছাড়ানোটা হয়ে যায়। বেশি পেকে গেলে না ছাড়াতে বেশিক্ষণ টাইম লাগে না, খুব একটা আঠা নেই।
সে আগের বারে তোমাদের ওখানে নিয়েছিল আটা ছিল
ওটা তো আর একটু পাকতো, হ্যাঁ ওটা আর একটু পাকতো।
তোমাদের।
আমাদের এখানে একটা খায় এরকমই খাজা খাজা, এটাও খাজা খাজাই।
এগুলো এগুলো
কত হয়েছে দেখুন, ব্যাস মাছি চলে এসেছে তিন তালা। এই দেখুন বন্ধুরা, তেল ছেড়ে দিয়েছে, চিকেন চাপ হতেই চলেছে আর কি, হয়েই গেছে, আর একটুখানি বাকি। হ্যাঁ কেমন হয়েছে?
আমারও খুব আমারও খুব ভালো।
এই দেখুন বন্ধুরা, দারুণ হয়েছে এই চিকেন চাপ আর পোলাও।
ও মা, মা,
চিকেন চাপের সঙ্গে পোলাও যদিও যায় না, মটনের সঙ্গে যায়।
ও মা, আমারও খুব ভালো। ও মা, আমারও খুব ভালো।
ভালো লেগেছে, thank you. মাম্মাম কিরম রান্না করে? গুড ইভিনিং বন্ধুরা, এখন ঘড়িতে বাজে সাড়ে ছটা। তো সন্ধ্যেবেলায় বসিয়ে দিয়েছি একদম রাত্রিরের খাবারের জন্য আলু চচ্চড়ি। আজ একটু আলু চচ্চড়ি বানাচ্ছি, আর এখানে বসিয়েছি চায়ের জন্য জল। তো জলটা ফুটে গেছে, এবারে দুধ গুলবো। কাপটা নিতে ভুলে গেছি, চামচ। এই সবে ছেলেকে খাবার করে দিলাম, ও খাবার খাওয়া হয়ে গেছে। তাড়াহুড়ো করছি এই কারণেই যে ছেলেকে পড়াতে বসাবো।
কারণ আমি যদি পড়াতে না বসি ও বসবে না। দাঁড়ান, এবারে এখন পড়াতে বসার অভ্যেসটা আমি করেছি অনেক আগেই, স্কুলে ভর্তি করার আগেই, কারণ যখন ও কথা বলতে শিখে গেছে না তখনই আমি একটু একটু করে নিয়ে বসতাম, জানেন তো। আর আমার দিদি, ননদ আর সুমন সবাই বলতো যে একটা টাইম করে নিবি ছেলেটাকে পড়ানোর জন্য, কারণ এই অভ্যেসটা না করলে না বড় হয়ে আর পড়তে বসবে না। ওকে বলতে হবে যে এই টাইমে পড়াশোনা করার টাইম, তবেই ও শিখবে। তো সেইটাই আমি করে এসেছি। তো আমার সব এখানে চাটা করে নিয়ে আর তরকারিটা বসিয়ে নিয়ে হোমওয়ার্ক করাবো। হোমওয়ার্ক প্রায় হয়েই এসেছে, আর কদিন তো পড়াশোনা হবে না, যাবো আমি বাপের বাড়ি, দিদির বাড়ি, তো সেই কারণে এক সপ্তাহ প্রায় ছুটি হয়ে যাবে। তো সেই কারণে আমি হোমওয়ার্কটা করিয়ে নিচ্ছি, একটু পড়াশোনাটা করিয়ে নিতে হবে বেশি বেশি করে। বেশি বেশি করে বলতে যতটুকু পড়ে ওই এক ঘন্টা আর কি পড়ানোর চেষ্টা করি। আমি এখন দেখি ভাবছি একটা টিচার রাখবো, যে একটু মানে টাইম মতো। আমার ধরুন সব সময় তো আর ঠিক টাইমে হয় না, কোনো সময় আট সাতটার সময় হয়, কোনো সময় আটটার সময় হয়, এরকম ব্যাপার হয়ে যায়। তো একটা টিচার থাকলে সে একটা টাইম ধরে পড়াতে পারে। আমাদের সংসারের কাজ তো সব দিন সমান থাকে না। যদিও আমি চেষ্টা করি যে তাড়াতাড়ি কাজ মিটিয়ে নিয়ে, এবার আমার শরীরও তো দিচ্ছে না, না খারাপ হচ্ছে, সব মিলিয়ে মিশিয়ে একটা চিন্তাধারা করা হয়েছে। দেখা যাক একটা টিচার যদি পাই তাহলে ওই এক ঘন্টা করে পড়াবে। আর কাছাকাছি শিয়াখালার মধ্যে যদি কেউ থাকেন তো আমার সঙ্গে কন্ট্যাক্ট করবেন, যদি আমার ব্লগ দেখে থাকেন। আর যদি কেউ আমার ব্লগ দেখে থাকেন যারা জানেন যে টিচারের খোঁজ, তো অবশ্যই আমাকে একটুখানি ইনফর্ম করবেন, বা আমার কর্তা সুমন মান্নাকে অবশ্যই একটুখানি জানাবেন, যাতে আমার সুবিধা হয় আর কি। যেহেতু আমি এই বিয়ের পর থেকে আমি বাইরে খুব কম বেরোই, আমি খুব একটা বাইরে বেরোই না, তো আমি খুব একটা মানে চেনা জানা বলতে আমার খুব কম। দাঁড়ান এটা কেটে নি। চেনা জানা খুব কম মানুষ আছে। আমাদের ছোটবেলা থেকেই আমার মা যেহেতু সময় পেত না, আমার মা কিন্তু শিক্ষিত, কিন্তু সময় পেত না বলে আমাদেরও টিচার রেখেছিল ছোটবেলা থেকে। আমার মা পড়াশোনার ব্যাপারে খুব স্ট্রিক্ট ছিলেন এবং বাপিও তাই, ওই জন্য সবাই আমাদের বাড়ির মোটামুটি শিক্ষিত। তা আমি আমার ছেলেকে সবসময় বলি, তোর দাদা দিদি সবাই কিন্তু পড়াশোনায় খুব ভালো, তোকে কিন্তু নাম রাখতে হবে, এরপরে তোরই পালা, তারপরে হচ্ছে বোনেরা তার পিছনে আছে, দাদা দিদির পরে তোর, তারপরে বোনেরা আছে, তিন বোন। চলুন বসিয়ে দিয়েছি, একটু আগে গা ধুয়ে এলাম, মানে এত গরম হচ্ছে আজকে, প্রচন্ড গুমোট একটা গরম লেগেছে। সবাই গা ফা ধুয়ে এসে ভাবলাম তরকারিটা বসিয়ে দিই। তার আগে ছেলেকে টিফিন বানিয়ে দিয়েছি, টিফিন টিফিন বানিয়ে দিয়ে ভাবলাম না গাটা ধুয়ে আসি, ধুয়ে এসে আর তারপরে তরকারি বসাবো। তো তরকারিটাও বসিয়ে দিয়েছি, কাজ মিটে গেছে। শুধু আজকে আটটা রুটি করব, হয়ে যাবে। আজ একটু বেশি, অন্যদিন ছটা হয় সাতটা হয়, আজকে আটটা করবো। চলো ছেলেটাকে চা খেতে খেতে পড়ি। মহারাজ ফোন দেখছেন। সোনা চলো একটু হোমওয়ার্ক করে নাও, বই পড়ে নাও।
অন্ধকার হলো,
হ্যাঁ অন্ধকার হয়ে গেছে কেন?
অন্ধকার হলো,
আজকে কখন ঘুম থেকে উঠে পড়েছে? সাড়ে চারটের সময়, ওই জন্য আলো ছিল বলে বলছে অন্ধকার হলো, অন্ধকার হলো।
অন্ধকার হয়েছে,
হ্যাঁ কি করবো অন্ধকার হলে?
হয়ে গেছে।
কি করবো অন্ধকার হলে? অন্ধকার হয়েছে কিনা দেখতে যাচ্ছে। এই যে এটাই আমার লাস্ট রুটি, আর একটুখানি ময়দা ছিল, সেদিন লুচি করেছিলাম, যেদিনকে মঙ্গলবার করলাম, লুচি নয় পরোটা আর কি, ওই ছাতুর পরোটা। লুচি লেচি দুটো বেঁচে গেছে, ওইটাই ভাবছি আজকে একটু পরোটা করে ফেলবো। আর এই যে ছটা রুটি আজকে, আর আটটা করবো বলেছিলাম, যেহেতু দুটো পরোটা করব সেই কারণে দুটো ক্যান্সেল করে দিয়েছি। এই হচ্ছে হিসাব, হিসাবে করে চলতে হয়, না হলে না আমাদের বড্ড নষ্ট হয়ে যায়। আর খাবার নষ্ট করতে আমি একদম রাজি না, আমি খাবার নষ্ট করতে একদম পছন্দ করি না। শুকনো শুকনো করে বানিয়ে নিলাম। আমাদের না বেশি তেলে ভেজে পরোটা হয় না আর কি, শুকনো শুকনো করে। আমি দেখেছি আগে যে রান্না করতো আমাদের ওই জবাদি, ও কি করতো, ছাঁকা তেলে পরোটা ভাজ ভাজতে যাচ্ছে। আমি বলছি না না না, আমাদের ছাঁকা তেলে পরোটা হয় না। আমি পরোটা আবার ছাঁকা তেলে হয়? তখনই জানলাম যে হ্যাঁ অনেকেই খায় ছাঁকা তেলে পরোটা, পরোটা আবার ছাঁকা তেলে। আমাদের একদম মানে তবু তো আমি একটু তেল দিয়েছি এটাতে। আর সুমন আমার জিজু সব একদম হালকা তেল দিয়ে ওরা খায়, সেই পরোটাও খুব সুন্দর খেতে। আমার দিদি খুব ভালো বানায় পরোটাটা, দারুণ বানায়, একদম লাইট তেল দিয়ে দারুণ পরোটা বানায়। আমার ডিনার করার টাইম হয়ে গেছে, একটু রাত্রে একটু ঝোল ঝোল বানাবো আর কি। চিকেন চপ খাওয়া হয়ে গেছে আমার, আবার একটু বেশি কষা কষা ভালো লাগে না, সুমনের কষা কষা ভালো লাগে। আর সকালে যেহেতু পোলাও খাওয়া হয়েছে তো সেই কারণে আর কি কষা কষা আরও করেছি। এটা একটু বানিয়ে নিয়ে রুটি দিয়ে খাবে তো, একটুখানি ওই জন্য জল দিলাম আর কি, গরম জল করে। যা গন্ধ বেরিয়েছে না, দুর্দান্ত। বন্ধুরা এবারে ডিনার করে ব্যাস আর কিছু দেখানোর নেই। তারপর সুমন আসে, সুমনকে খেতে দিয়েই আর কি আমরা চলে যাই উপরে শুতে। তো ব্লগটা ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক করে দেবেন, শেয়ার করবেন, কমেন্টে জানাবেন যে আমার ব্লগ কেমন হচ্ছে। আবার একটা অন্য ব্লগে আপনাদের সাথে দেখা হবে। টাটা বাই, ভালো থাকবেন। আর ভালো ভালো ব্লগ আসতে চলেছে, তো সঙ্গে থাকবেন অবশ্যই। এবারে সারপ্রাইজ দেবো, কী ব্লগ আসতে চলেছে আপনারা গেস করুন। টাটা।